হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরমান বরাবরের মতন আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আপনাদের শিখাবো যে একটা জিমেলের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই। তো সবার আগে আমরা জিমেল জিমেল অ্যাপসে একটু ডান সাইডে খেয়াল করলে দেখতেই পারবেন আপনার জিমেলের লোগোটা শো করবে, ওখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটু উপর দিকে খেয়াল করলে দেখতেই পারবেন এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন লোড নিচ্ছে। একদম ডান সাইডে লক্ষ্য করলে দেখতেই পারবেন সিকিউরিটি নামের একটা অপশান আছে, এই সিকিউরিটি একটা ক্লিক করে দেবেন। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে নিচে একটু খেয়াল করে দেখতেই পারবেন পাসওয়ার্ড নামের একটা অপশান আছে, এই পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডটা ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং দিচ্ছে। এখানে আপনার মোবাইল লক যাবে, লকটা দিয়ে দেবেন। ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে দেবেন, বটম থাকলে বটম লক দিয়ে দেবেন। দেওয়ার পরে এই দেখুন খুব সহজে নিউ পাসওয়ার্ড, নিচে লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো আমরা খুব সহজে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে করে ফেলে দেবো। তো এখানে খুব একটা হার্ডি পাসওয়ার্ড দিবেন, সহজ পাসওয়ার্ড দিলে নেবে না। তো আমরা একটা খুব হার্ডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে।
তো গাইজ, এখানে একটা খুব হার্ডি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে খেয়াল করলে দেখতে পারবেন একটা চেঞ্জ পাসওয়ার্ডের নামের অপশান আছে, ওখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে।
এই তো চেঞ্জ হয়ে ক্লিক করার পরে এখন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। এই চেঞ্জ পাসওয়ার্ড উপরে একটা ক্লিক করে দিলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। তো খুব সহজভাবে এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো ডান সাইডে লেখা আছে গেট স্টার্ট, এখানে একটা ক্লিক করে দেবেন, আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনি একটি জিমেলের আপনার মোবাইলে লগ ইন আছে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।
তো আজকের মতন আমি আরমান আপনাদের সাথে বিদায় নিতেছি। আবার একটা দেখাবেন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।